বন্ধুরা, আমাদেরও এইভাবে সবারই যেতে হবে, কেউ আগে কেউ পিছে। দেখো শুয়ে আছে, এইভাবে আনবে সবাইকে, আমরাও আসবো, আমিও আসবো, সবারই আসতে হবে। তাই কেন মিছে এত অহংকার, এত হিংসা, এত হানাহানি? কেউ থাকে গাছতলায়, কেউ থাকে দোতলায়, কেউ থাকে দশতলায়, কেউ কেউ বা থাকে আবার রাস্তায়। এ কেমন পরিস্থিতি, এই পরিণতি, এর কোনো সমাধান কি হয় না? দেখো জ্বলছে চিতা, তার দেহ সব পুড়ে ছাই, অহংকার পুড়ে ছাই, কে কোথায় যাবে কোনো ঠিকানা নাই। তার আত্মা, তার মন, সেই যে আমি আমি আমিত্ব যে বলতো, সে কোথায় যাচ্ছে দেখো, ওই ধোঁয়ার সাথে, ওই ধোঁয়ার সাথে উড়ে যাচ্ছে। কে বলতে পারে কোথায় যাচ্ছে, কোথায় থাকবে? এখন আর কেউ কথা বলে না, কেউ বড়াই করে না, সে আর লড়াই করে না। সবাই আমরা হিংসা হানাহানি করছি, কেউ কাউকে তুলে ধরছি না, বেশিরভাগই নিচে নামানোর চেষ্টা।